হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমার নব্বই দিন চ্যালেঞ্জে আপনাদের স্বাগতম। আজ তিন দিন আমার নব্বই দিন চ্যালেঞ্জের ব্লগ। তো আশা করি সামনে যে দুইটা ভিডিও আপলোড দিয়েছি ইউটিউবে, তার চেয়ে আমি অনেক আপনাদের থেকে ভালোবাসা পাবো, রেসপন্স পাবো। তো বন্ধুরা, যারা নতুন আছেন তারা আমার ইউটিউব জার্নিতে, আমার এই ব্লগ নব্বই দিন চ্যালেঞ্জের জার্নিতে আপনারা যারা আমার মতো ব্লগ নিয়ে চিন্তা করতেছেন এবং ভাবতেছেন বানাবো কিনা না বানাবো অন্য কিছু, আরে ভাই চিন্তা করলে সময় চলে যাবে এবং আপনার জীবনের সময়টা লস হয়ে যাবে। তো চিন্তা করার কিছু নাই, ভিডিও বানান, তৈরি করুন এবং একজন ব্লগার হয়ে যান। চেষ্টা করবেন, হাজারবার চেষ্টা করবেন, একবার তো সফল হবেন ইনশাআল্লাহ। আমার আমার সাথে যুক্ত থাকুন এবং আমি কি করতেছি তা দেখুন, আমার থেকে কি কম আছে ব্লগে, আমি কি মিস্টেক করতেছি তা আপনি নিজের ব্লগে ঠিক করুন। ব্লগ ভিডিও তো সবাই করে, আমি না হয় ইউনিক কিছু করে দেখাবো আপনাদের। আপনাদের যদি ভালোবাসা পাই এবং উৎসাহ পাই, আপনারা যদি লাইক কমেন্ট, যদি আমার এই নব্বই দিনের ভিতর যদি এক সাবস্ক্রাইব ডান করে দিতে পারেন সবাই, ইউনিক কিছু করে দেখাতে পারি।